ভোলার বোরহানউদ্দিনে বোরহানউদ্দিন উপজেলা প্রশাসন আয়োজনে সৌদি আরব সরকারের উপহারের ২৫ কার্টুন ৫০০ কেজি দুম্বার মাংস এতিমখানা ও মাদ্রাসার লিল্লাহ বোর্ডিংয়ে বিতরণ করা হয়েছে। এ সময় এতিমখানার শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, এতদিন যত দুম্বার মাংস আসত সব যেত জনপ্রতিনিধি ও স্থানীয় নেতাদের পেটে। তবে এবারই উপজেলা প্রশাসনের উদ্যোগে আমরা মাংস পেয়েছি। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দুপুর থেকে রাত পর্যন্ত সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রাপ্ত সহযোগিতা বোরহানউদ্দিন উপজেলা ও পৌরসভার ৩০টি মাদ্রাসা ও এতিমখানায় গিয়ে দুম্বার মাংস নিজ হাতে এতিম শিশুদের মাঝে বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান উজ্জামান ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান উজ্জামান আজকের পত্রিকাকে বলেন, সৌদি আরব সরকারের উপহারের এই দুম্বার মাংসের সম্পূর্ণ অধিকার দুস্থ, অভাবগ্রস্ত ও এতিমদের। সেই লক্ষ্যে ২৫ কার্টুন দুম্বার মাংস উপজেলার ৩০টি এতিমখানা ও মাদ্রাসার লিল্লাহ বোর্ডিংয়ে বিতরণ করা হয়েছে। সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় প্রতিটি কার্টুনে ১০টি দুম্বার মাংস প্যাকেট ছিল, যা শিক্ষার্থীদের মাঝে আনুপাতিক হারে বিতরণ করা হবে। বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় এতিমখানার শিক্ষক ও শিক্ষার্থীরা দুম্বার মাংস পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময় এতিমখানার শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, গত কয়েক বছরে কোনো মাদ্রাসা বা এতিমখানায় দুম্বার মাংস বিতরণ করা হয়নি। এমনকি কখন আসত, কারা সেই মাংস নিত, সেগুলো আমাদের জানার সুযোগ ছিল না। কারণ এবার সেই মাংসের যারা আসল হকদার তাদের হাতেই সঠিকভাবে পৌঁছে দিয়েছে প্রশাসন। এগুলো আমাদের এতিম শিশুরা সবাই মিলে খাবে। এর জন্য উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসার একাধিক সুপার জানান, এতদিন যত দুম্বার মাংস আসত সব যেত জনপ্রতিনিধি ও নেতাদের পেটে। যদিও সৌদি সরকার এতিম ও দুস্থদের জন্য পাঠাত, এবার সেই মাংসের যারা আসল হকদার তাদের হাতেই সঠিকভাবে পৌঁছে দিয়েছে প্রশাসন। সেজন্য উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাক্তার KM Asaduzzaman, দৈনিক আজকের পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের ইউপি চেয়ারম্যানগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মহিবুল্লাহ। এটা হচ্ছে কুঞ্জরহাট মোহাম্মদিয়া মাদ্রাসা, কুঞ্জরহাট বাজারের পূর্ব পাশে। আমরা এখানে এতিম বাচ্চাদেরকে নিয়ে আসি। এতিম বাচ্চারা এখানে পড়াশোনা করে। বিগত বছর আমরা কোনো অনুদান পাইনি, এবছর আমাদের ইউএনও স্যার আমাদের
ওই এতিমখানা লিল্লা বোর্ডিং আসলে যে দুম্বার গোস্ত আসলে বিতরণ করতেছে এতিমদের মাঝে, এ নিয়ে একটু আমাদের জানার ছিল, যদি একটু বলতেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা সৌদি রাজ পরিবার থেকে যে দুম্বার গোস্তগুলো পেয়েছি, সেগুলো আমরা হচ্ছে রিসিভ করেছি। রিসিভ করার পরে আমি এবং এসিল্যান্ড দুজনে ভাগ হয়ে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন এতিমখানাতে গিয়েছি এবং সেখানে জনপ্রতিনিধি বা সুশীল সমাজ যারা আছেন বা সাংবাদিক, তাদের উপস্থিতিতে আমরা ইয়াতিমদের মধ্যে এবং যারা লিল্লা বোর্ডিং যেগুলো আছে বেসিক্যালি সেগুলোতে আমরা বিতরণ করছি। এবং এ পর্যন্ত আমরা প্রায়, আমি 13টাতে করেছি এবং এসিল্যান্ড প্রায় 20টাতে, 20টা মাদ্রাসায় করেছে।
আমাদের উপজেলা প্রতিটি, মানে নয়টি ইউনিয়নই করা হচ্ছে, একটি পৌরসভায়।
আমরা বেসিক্যালি যেটা করেছি যে আমরা আসলে নয়জন যারা চেয়ারম্যান বা প্যানেল চেয়ারম্যান আছে তাদের কাছ থেকে তালিকা নিয়েছি। সেই তালিকা ধরে ধরে আমরা চেষ্টা করছি যে সব জায়গাতেই পৌঁছে দিতে। তবে এর বাইরেও আমরা তালিকার বাইরেও যদি কাউ কখনো কোনো লিল্লা বোর্ডিং বা এরকম এতিমখানা পাই, সেখানে আমরা দিচ্ছি।
ঠিক আছে, বলো।
আমরা এটা পেয়ে অনেক খুশি।